Big big breaking news বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করার আছে। বিষয়টি হচ্ছে যে এই মুহূর্তের বিশেষ আপডেট ওবিসি কেসকে নিয়ে। এই ওবিসি কেস তোমরা সকলেই জানো যে 14 জুলাই কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল। সেই 14ই জুলাই ওবিসি কেসকে নিয়ে আজকে একটা বিরাট বড় আপডেট দিতে চলেছি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটিকে। আমি থাম্বনেলে যেটা ইউজ করেছি যে সকলের মাথায় হাত, কথাটা কিন্তু মিথ্যা কথা নয়। এই যে সকলের মাথায় হাত এবং এ কি হলো, এই যে ইমোজিটা দেওয়া, এর পেছনে কিন্তু একটা বিরাট বড় গভীর কিন্তু চিন্তাভাবনা রয়েছে। তাই সেই চিন্তাভাবনার আজকে চুলচেরা বিশ্লেষণ করব এক্ষুনি। তাই তোমরা সকলে ভিডিও শেষ অবধি থাকো। তো দেখুন, আজকে যে আপডেটটা উঠে আসছে সেটা হলো ওবিসি কেস মামলাকে নিয়ে। ডায়েরি নম্বর এটা আপনারা সকলে দেখতেই পাচ্ছেন, ডায়েরি নম্বর 27287 এবং 2024, the State of West Bengal and versus Amal Chandra Das. যে ওবিসি কেস, অর্থাৎ ওবিসি কেস যে মামলাটি ছিল, অর্থাৎ কম্পিউটার জেনারেটর ছিল কত, 14ই জুলাই, সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি ব্যাপারটা। প্রথমে দেখুন ডায়েরি নাম্বার, আপনারা তো সেই একই বিষয় নিয়ে দেখতেই পাচ্ছেন, ডায়েরি নম্বরটা এইটা। কেস নাম্বার হচ্ছে এই যে এসএলপি, এসএলএসপি এবং কেস নাম্বার 017751 এবং 017755 2024। তো এটা রেজিস্টার্ড হয়েছিল। এবারে আমরা মূল বিষয়টি দেখব। প্রেজেন্ট লাস্ট কবে হয়েছিল শুনানিটা? 18/3/2025-এ। তখন কে কে ছিলেন? তখন ছিলেন জাস্টিস অগাস্টিন জর্জ এবং চিফ জাস্টিস অনারেবল এনারা ছিলেন। এবারে আজকের যে টেন্টেটিভ কম্পিউটার জেনারেটরটা কি দেখাচ্ছে দেখুন। আজকের যে টেন্টেটিভ দেখাচ্ছে যে 22/7/2025, কিন্তু কিছুদিন আগে অবধি আমরা দেখেছিলাম কবে, 15ই জুলাই দেখেছিলাম, ঠিক আছে। তখন কিন্তু একটা হওয়ার কিন্তু চান্স প্রবল ছিল যে 15ই জুলাই হচ্ছেই, কিন্তু আজকে কেন এখানে 22/7/2025 দেখাচ্ছে, অর্থাৎ 15 থেকে 22 মিনিমাম 7 ডেজ কিন্তু পিছিয়ে গেল। এই 7 ডেজ পেছানোর কারণ কি বা বিস্তারিত কি, সব কিছু আমরা যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই জানাবো। এবারে আমি চলে যাই যে কেন আমি বলেছিলাম যে থাম্বনেলে সকলের মাথায় হাত এবং ওই ইমোজিটা দেওয়া। দেখুন, সত্যি আজকের দিনে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক পরীক্ষার্থী ছেলেমেয়ের কিন্তু ভবিষ্যৎ নিয়ে খেলা হচ্ছে। সে ভবিষ্যৎ নিয়ে খেলাটা এতটাই প্রবল এবং এতটাই করুণ যে যা চোখে দেখার মতো না। ছেলেরা নিয়মিত পড়াশোনা করছে, কেউ পিএসসির পড়াশোনা করছে, কেউ ডব্লিউবিসিএস দিচ্ছে, কেউ বা টেট পরীক্ষায় পাস করে ইন্টারভিউ এর জন্য পড়াশোনা করছে। তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কিন্তু পড়াশোনার মধ্যে আছে। হ্যাঁ, কেউ আর দল আবার ডাব্লিউবিপির জন্য পড়াশোনা করছে, সবাই বিভিন্ন স্টেটের জন্য পড়াশোনা করছে। আলটিমেটলি কিন্তু কিছুই লাভ হচ্ছে না। এই যে ওবিসি কেসটা যদি দিনের পর দিন পেন্ডিং হতে থাকে, দিনের পর দিন কম্পিউটার জেনারেট এবং ডেট পেছোতে থাকে, এর কিন্তু ভয়ঙ্কর অবস্থা দেখা যাবে কিছুদিন পরই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। সমস্ত পরীক্ষার্থীদের মধ্যে পড়াশোনা বা এই সকল চিন্তা করার বিষয়টা উঠে যাবে, পড়াশোনার মান দিনকে দিন নিচু হয়ে যাবে। তো এই সকল কারণগুলির জন্যে আমি কিন্তু দিয়েছি থাম্বনেলে। তো আজকের আপডেট এইটুকুই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। After all, thanks for watching, best of luck.